আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি একটা প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম নিয়ে চলে আসছি। যারা 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন আমাদের কাছে, তাদের জন্য বেস্ট একটা ডিল হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে ড্রেসগুলো দেখাই দেবো। একদমই লাক্সারি সেগমেন্টের হবে, সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্ক থাকবে, একদম প্রিমিয়াম সেগমেন্টের আইটেম, ঠিক আছে? চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটাই খুবই সোবার টাইপের কালার, দুর্দান্ত আইটেম হবে। আমরা একটা একটা করে দেখাই দিই। শুরু করতেছি এটা থেকে। বাজেট রেঞ্জ সম্পর্কে ধারণা দিয়ে দিই। এগুলো যে বাজেট রেঞ্জ থাকবে এগুলো হলো 5000-এর আশেপাশে, 5000-এর আশেপাশে এটার প্রাইস রেঞ্জটা থাকবে। যারা এগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন সারা বাংলাদেশ থেকে। শুরু করতেছি আমরা এটা থেকে। 100% অথেন্টিক ইম্পোর্টেড আইটেম মূলত যারা পারচেস করেন তাদের জন্য ড্রেসগুলো লাক্সারি সেগমেন্টের আইটেম এগুলো, ঠিক আছে? ক্লোজ থেকে দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। 100% অরিজিনাল আইটেম এগুলো। শুধুমাত্র যারা 100% অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন তাদের জন্য প্রিমিয়াম সেগমেন্টের আইটেম, ঠিক আছে? এই হলো ড্রেস। আর যেই কালারটা আমরা শুরুতে দেখাচ্ছি এটা হলো ল্যাভেন্ডার টাইপের একটা কালার, দুর্দান্ত আইটেম, ঠিক আছে? ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে, সাবধানে খুলে। আমরা যেটা দেখাই দিচ্ছি অ্যাট ফার্স্টে সেটা হলো এটার ড্রেসটা। এটা সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এটার ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসটা দেখাচ্ছি। এই হলো সম্পূর্ণ ড্রেস। এটা যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম যেহেতু, এগুলোর স্টক খুব লিমিটেড। এগুলো দেখার সাথে সাথে যদি অর্ডারগুলো কনফার্ম করেন তাহলে এগুলো পারচেস করা যাবে, ঠিক আছে? তবে দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ফ্যাব্রিক্স মাশাআল্লাহ, সামনাসামনি যখন হাতে পাবেন বুঝতে পারবেন আসলে কি গ্রেডের আইটেম এগুলো, খুবই গর্জিয়াস আইটেম। এই হলো ড্রেসটা এটার, ঠিক আছে? এই হলো ড্রেস। স্লিভসের পোর্শন দুই সাইড থেকে চলে আসবে, অথবা আপনারা ব্যাক সাইড থেকে মেক করে নিতে পারবেন। এটা হলো সম্পূর্ণ নেক পোর্শন যেটা দেখতেছেন, নেক থেকে সম্পূর্ণ ইয়ে করে সম্পূর্ণ বডি জুড়ে এটার ওয়ার্ক। ব্যাক সাইডে ওয়ার্ক পাবেন না, ব্যাক সাইড প্লেন থাকবে এটার। দোপাট্টা দেখাই দিই আমরা এখন। দুর্দান্ত আইটেম একদম। এটার সাথে কিন্তু এই যে আপনার ইনার যে পোর্শন এটা কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, এটা ইনার অ্যাটাচ করা। এটা এখন যেটা দেখাই দেবো এটা দোপাট্টা, উন্না যেটা সেটা দেখাই দিচ্ছি। এটা এই হলো উন্না, এটা সম্পূর্ণ খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। আর যেহেতু এই আইটেমগুলো আমাদের এখানে যেগুলো মেনশন করা থাকে যে রাজস্থানি বুটিক্স বা দিল্লি বুটিক্সের যে আইটেমগুলো খুবই কম সময় স্টে করে, কারণ আপনারা জানেন আমাদের এখানে রিটেল অ্যান্ড হোলসেল দুইটাই অ্যাভেলেবল, যার কারণে সারা বাংলাদেশ থেকে আমাদের অর্ডার ইনভয়েস পারচেস হয়। সো আমাদের এখানে আইটেম থাকে না বেশি দিন। এই আইটেমগুলো পারচেস করতে হলে খুব দ্রুত সময়ের মধ্যে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, তাহলে এই আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই হলো সম্পূর্ণ ড্রেস এবং দোপাট্টা। এই হলো সম্পূর্ণ ড্রেস এবং দোপাট্টা, খুবই গর্জিয়াস হবে, দেখাই দিচ্ছি। আর কালারটা এক্স্যাক্ট যেটা দেখতেছেন এই যে ল্যাভেন্ডার কালার, এরকম একটা কালার, হ্যাঁ, হালকা ল্যাভেন্ডার টাইপের কালার, এটা খুবই গর্জিয়াস হবে। সম্পূর্ণ বডি জুড়ে হিউজ স্টোন ওয়ার্ক থাকতেছে, আর সম্পূর্ণ বডি জুড়ে এমব্রয়ডারি। এটা যেটা দেখতেছেন এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, হ্যাঁ, একটু ব্যাক সাইড থেকে দেখাই, এই দেখেন, এটা হলো এই যে ভিতরের সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সম্পূর্ণ লক করা A to Z, এটা এমব্রয়ডারি, হিউজ এমব্রয়ডারির মধ্যে। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাব আমরা।
Colour chart এটা যেটা থাকতেছে চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটায় দেখাই দিব আমরা। এক একটার থেকে এক একটা খুবই গর্জিয়াস, কোনোটাই আপনারা ফেলে দেওয়ার মতো কালার না। আসলে আপনারা কনফিউজে পড়ে যাবেন যে কালারগুলো দেখাবো, এগুলো দেখে আপনারাও কনফিউজ থাকবেন যে কোনটা আসলে নেবেন। হ্যাঁ, খুবই গর্জিয়াস আইটেম। ড্রেসটা শুরুতে আমরা ড্রেসটা দেখাই দিই। শুরুতে আমরা যেটা দেখাবো এটা ড্রেসটা। অ্যাট ফার্স্ট যেটা দেখাচ্ছি সেটা হলো এটা ড্রেসটা। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা এই হলো সম্পূর্ণ ড্রেস। ক্লোজ থেকে দেখালে আসলে বুঝতে পারবেন। এই হলো সম্পূর্ণ ড্রেস এটা। হ্যাঁ, একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে এই যে ডিজাইনগুলো বুঝতে পারবেন আসলে কীরকম ডিজাইন। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এই যে ফ্লাওয়ার ওয়ার্কটা থাকতেছে, এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কও আছে। এই ফ্লাওয়ারে আপনারা স্টোন ওয়ার্কও পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ বডি জুড়েই আছে এটা। আর দামান পোর্শনটা জাস্ট দেখেন, দুর্দান্ত আইটেম। যার যার আইটেমগুলো লাগবে দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। হ্যাঁ, খুব দ্রুত, এগুলো দেরি করা যাবে না, কারণ এগুলোর স্টক খুবই লিমিটেড। আমাদের এখানে লাক্সারি সেগমেন্টের যে আইটেমগুলো থাকে এগুলো খুব কম সময়ের জন্যই স্টে করে, এগুলো বেশি দিন পাবেন না। সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টা দেখা দিচ্ছি এখন ড্রেসের। আর এগুলো যেগুলো থাকতেছে সবগুলোতে হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর সারা বাংলাদেশ থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করা যাবে, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকেই পারচেস করা যাবে। Dhaka Rajshahi delivery charge 150 টাকা, সরি 100 টাকা বর্তমানে। আর অন্যান্য শহর যেটা থাকতেছে 150 টাকা। আর ডেলিভারি টাইম Dhaka Rajshahi 2 দিনের মধ্যে, আর অন্যান্য যেগুলো শহর থাকতেছে এগুলো হলো 2 থেকে 3 দিনের মধ্যে, উপজেলা পর্যায়ে হলো 4 দিনের মধ্যে। এর মধ্যে আপনারা ডেলিভারিগুলো পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু হোম ডেলিভারি, আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। এটা যেটা দেখতেছেন এটাতে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক। এই যে এগুলো যেটা দেখতেছেন ছিটে ছিটে স্টোন ওয়ার্ক, এগুলো ফ্লাওয়ার এমব্রয়ডারি। মেন কথা এটা একদম লাক্সারি সেগমেন্টের আইটেম, দেরি করা যাবে না, ঠিক আছে? যদি কারো কোনো পছন্দ হয়ে থাকে কোনো আইটেম, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি আমরা। এখন যেটা দেখাবো এটা অনেকটা অলিভ কালার টাইপের মধ্যে, ডিপ অলিভ যেটা, ঠিক আছে? এই যে এখন আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা হলো ডিপ অলিভ কালারের মধ্যে, দুর্দান্ত আইটেম সবগুলোই। আর প্রত্যেকটা আইটেম 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, 100% 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি বা গ্রেডের আইটেম সেল করা হয় না, ঠিক আছে? ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে।
আমরা শুরুতে ড্রেসটা দেখা দিচ্ছি। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা দেখেন, এই হলো সম্পূর্ণ ড্রেস, খুবই গর্জিয়াস। এটা যখন সামনাসামনি হাতে পাবেন বুঝতে পারবেন আসলে প্রিমিয়াম সেগমেন্টের বুটিক্স আইটেম এগুলো, লাক্সারি বুটিক্সের মধ্যে, ঠিক আছে? এগুলো একদম লাক্সারি বুটিক্সের মধ্যে খুবই অস্থির ক্যাটাগরির হবে আইটেমগুলো। এই হলো সম্পূর্ণ ড্রেসটা, এটার দোপাট্টা দেখাই দিব আমরা এখন। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউবে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে দেখবেন দুইটা দেওয়া আছে ডিসক্রিপশনে, 01719928979 এবং আরেকটা দেওয়া থাকবে 709। যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। লাক্সারি বুটিক্স লাভার আছেন যারা, দেরি করবেন না, হ্যাঁ, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ডিপ অলিভ কালারের মধ্যে এটা। নেক্সট আরেকটা কালার আমরা চলে যাবো। প্যান্টের পোর্শন কিন্তু আমরা শুরুতে দেখাই দিচ্ছি, যার কারণে প্রত্যেকটা দেখাচ্ছি না। এগুলোর সাথে সিঙ্গেল ইন্ডিভিজুয়াল প্যান্টের পিস দেওয়া আছে। আচ্ছা, লাস্ট কালার এখন আমরা দেখাই দেবো। এটার চারটা কালার, সবগুলো কালারই এটার গর্জিয়াস। হ্যাঁ, ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে। শুরুতে আমরা যেটা দেখাই দেবো এটা হলো সম্পূর্ণ ড্রেসটা এটার। এই হলো সম্পূর্ণ ড্রেসটা এটার, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা শুরুতে। এই হলো ড্রেস, হেভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্লাস স্টোন ওয়ার্ক থাকতেছে, পিওর পার্টি বুটিক্সের মধ্যে। এটা পিওর পার্টি বুটিক্স, দুর্দান্ত একটা আইটেম থাকতেছে। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে। দোপাট্টা দেখাই দেবো আমরা এখন। আইটেমগুলো জাস্ট দেখেন, দুর্দান্ত, দেরি করা যাবে না। হ্যাঁ, আইটেমগুলো পেতে হলে অবশ্যই একটু ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর শোরুমে যারা পারচেস করতে চাচ্ছেন এগুলো একটু দ্রুত সময়ের মধ্যে আসতে হবে। আমাদের জানেন যে ভিডিও দেওয়ার 2 থেকে 1 দিনের মধ্যে আমাদের স্টক আউট হয়ে যায় আইটেমগুলো শোরুমে। সো আপনারা চেষ্টা করবেন যারা শোরুম ভিজিটর আছেন যারা আমাদের, তারা একটু দ্রুত ঝটপট চলে আসতে, তাহলে আইটেমগুলো দেখতে পারবেন এগুলো শোরুমে, ঠিক আছে? শোরুম থেকে পারচেস করতে পারবেন। এই হলো ড্রেসটা, এটা সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু ছিটে ছিটে স্টোন ওয়ার্ক থাকবে এবং এমব্রয়ডারি সম্পূর্ণ দোপাট্টা জুড়ে। এই হলো টোটাল এটা চারটা কালার। চারটা কালারগুলো আরেকবার দেখাই দিই। লাস্ট কালার আমরা যেটা দেখালাম এটা হলো অনেকটা কফি এবং শেডস যেটা বলে, কফি শেডসের মধ্যে এটা। নেক্সট যেটা আমরা দেখাই দিচ্ছি এর আগে যেটা, সেটা হলো ডিপ অলিভ কালারের মধ্যে এটা একটা। এর আগে যেটা দেখাইছি এটা অনেকটা হালকা মেরুন টাইপের শেডস এটা। আর ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি এটা হলো ল্যাভেন্ডার হিট লিস্টেড কালার। এটা চারটা আইটেম, চারটা কালারই হিট লিস্টেড। হ্যাঁ, সবগুলো কালার হিট লিস্টেড আইটেম। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দুর্দান্ত আইটেম, দুর্দান্ত একটা প্রোডাক্ট দেখাই দিছি। সারা বাংলাদেশ থেকে নিয়ে নেওয়া যাবে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে পারচেস করে ফেলতে পারবেন আইটেমগুলো। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। হ্যাঁ, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।